কুষ্টিয়ার মিরপুরের যুবকদের, মুরব্বীদের সাউন্ড এতটা হাই ভলিউমে হবে, কালকের এই তাফসীর যখন মানুষ ফেসবুকে ইউটিউবে শুনবে কুষ্টিয়ার নামে, মানুষ যেন বলতে বাধ্য হয় কুষ্টিয়ার সন্তান কেউ বিড়ালের বাচ্চা নয়, সব বাঘের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। এই সাউন্ড দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? তো আসমানি কিতাব মোট কয়টা? আর একটু জোরে, কয়টা? প্রতিটা কিতাব চেঞ্জ হয়ে গেছে, প্রভিশন চেঞ্জ, হরফ চেঞ্জ, বিধান চেঞ্জ, এভরিথিং হ্যাজ চেঞ্জড। প্রত্যেকটা কিতাবের অক্ষর বিধান চেঞ্জ হয়ে গেছে। But there is only one book in the world, nothing has changed from beginning to the last. একটা কিতাবই আছে আসমানি কিতাব, যা শুরু থেকে নিয়ে আজ অব্দি পরিবর্তন হয় নাই, until the day of judgment, কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে না। বলেন সবাই মুসলমান হয়ে, কিতাবটার নাম কি? আচ্ছা, একটা আয়াত বলবো এখন, আয়াতের ট্রান্সলেশন বলবো, অ্যান্ড then ছোট্ট একটা ব্যাখ্যা দিয়েই। 4 নম্বর পারা, 2 নম্বর পৃষ্ঠা, সূরাতু আলে ইমরানের 103 নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহু আকবার। আচ্ছা, এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আমার দেওয়া রশিকে তোমরা শক্ত করে ধরো। আচ্ছা, কুষ্টিয়ার মানুষ কমন সেন্স থেকে বলবেন, এটা কি রশি না কিতাব? আমার ভাইয়েরা উত্তর দিয়েছেন, খুব ভালো লাগছে। আপনারা আরেকবার বলবেন, কমন সেন্স না, আনসার ওয়াজ রাইট, মাশাআল্লাহ ঠিক ছিল। এটা কি রশি না কিতাব? কিন্তু আল্লাহ বলছেন এটা জাস্ট একটা কিতাব নয়, এটা একটা রশি। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তো আমি ভাবলাম যে একটা কাগজের কিতাবকে আল্লাহ তাআলা রশি কেন বললেন? প্রিয় ভাইয়েরা, আমার তাফসির করার কোনো যোগ্যতা নাই, টু বি অনেস্ট। আমার না আছে ইলম, না আছে আমল, না আছে হায়ার লেভেলের তাকওয়া। বাট কোরআনের এক একটা শব্দের ভলিউম, তাফসির এতটা বিশাল, এতটা হাই লেভেল, পুরো সমুদ্রের সব পানি যদি কালি হয়ে যায়, পৃথিবীর সমস্ত গাছের পাতা যদি কালি হয়ে যায়, আল্লাহর কিতাবের একটা শব্দের ব্যাখ্যা লেখা সম্ভব হবে না। আল্লাহু আকবার।
এটা বোঝাবার জন্য ছোট্ট একটা এক্সাম্পল দেই। আচ্ছা, এখন তো পানি নেওয়ার জন্য ট্যাপ আছে, টিউবওয়েল আছে, আছে না নাই? আচ্ছা, মুরব্বী যারা এসেছেন, যুবক ভাইরা, উত্তর চাই। আগে তো ট্যাপ টিউবওয়েল কিছুই ছিল না, আমরা পানি তুলতাম কি থেকে? কুয়া থেকে। রাইট আনসার, কুয়া। এখনো প্রশ্ন বাকি আছে। কুয়ার থেকে পানি তোলার জন্য দুইটা জিনিস মাস্ট। এক নাম্বার রশি, দুই নাম্বার, মাশাআল্লাহ, এক নাম্বার রশি, দুই নাম্বার। আচ্ছা ভাবেন, আচ্ছা আপনাদের এই গ্রামের নাম কি? গ্রামের নাম গোবিন্দপুর উত্তরপাড়া। আচ্ছা মনে করেন এই গোবিন্দপুরে এসে আমি পানি তুলতে গিয়ে কুয়াতে পড়ে গেছি। আমার কথা কি বোঝা যায় নাকি যায় না? এটা কথা না করলে বুঝি কেমন, কথা কতি হবে তো, বোঝা যায় নাকি যায় না? আমি যদি পানি তুলতে গিয়ে কুয়ায় পড়ে যাই, এই কুষ্টিয়ার ছেলে পেলে আমাকে তোলার জন্য বাঁশ নিয়ে যাবেন, খাম্বা নিয়ে যাবেন, না রশি নিয়ে যাবেন? রশি নিয়ে গেলেই কিন্তু হবে না। রশির মধ্যে দুইটা শর্ত মাস্ট থাকতে হবে। এক, রশিটা পচা পাটের রশি হওয়া যাবে না, রশি হওয়া লাগবে মজবুত এবং শক্তিশালী। কারণ কি? রশি যদি হয় পচা পাটের রশি, আমি টান দিব নিচ থেকে, আপনিও টান দিবেন, মাঝখান দিয়ে কথা কতি হবে, মাঝখান দিয়ে কি হবে? ছিঁড়ে যাবে। রশি শক্ত হওয়া লাগবে। দুই, ব্যাখ্যার শেষে আমি আছি, যে রশিটা ধরবে মূল গোড়ায়, তার হাত, it has to be strong, powerful, energetic and very strong. কারণ তার হাত যদি শিথিল হয়ে যায়, আমিও টান দিব, সেও টান দিবে, হাতটা শিথিল হয়ে আমি উল্টে পড়ে আমার দাঁত মাত সব ভেঙে যাবে, ঠিক কিনা বলেন? রশিও মজবুত হওয়া লাগবে, যে ধরবে তার হাতটাও মজবুত হওয়া লাগবে। Now let's talk about the main matter, মূল বিষয়ে ফিরে যাই। বলেন, এটাকে আল্লাহ জাস্ট কিতাব বলেছেন না রশিও বলেছেন? এবার আপনি ইমানের পরিচয় দিবেন। এই রশিটার মতো শক্তিশালী রশি আল্লাহর এই পুরো জমিনে সেকেন্ড আর কোন রশি কি হতে পারে? আর এই রশির মূল গোড়ায় আছে আল্লাহ তাআলার হাত। এবার এমপি সাহেব সহ সবার উত্তর কামনা করব, আল্লাহর কুদরতি হাতের মতো শক্তিশালী হাত পৃথিবীর কোন নেতার হতে পারে? কোন মন্ত্রীর হতে পারে? কোন প্রধানমন্ত্রীর হতে পারে?
আল্লাহ বলছে, বান্দা, তোমার আসল বাসা ছিল জান্নাতে, তুমি দুনিয়া নামের একটা কুয়ায় পড়ে গেছো। This world is just like a big tunnel. এই পুরো দুনিয়ায় হচ্ছে বিশাল একটা কুয়ার মতো। এইটা তোমার আসল গন্তব্য নয়, তোমার আসল ডেস্টিনেশন হচ্ছে জান্নাতে। তুমি কুয়ায় পড়ে গিয়েছো, আর তোমাকে কুয়ার থেকে তোলার জন্য আমি আল্লাহ তাআলা আসমান থেকে একটা রশি ফেললাম, রশির নাম আল কোরআন। শক্ত করে ধরো, মারামারি করতে যেও না।